হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla channel আপনাদের সকলকে স্বাগত। তো আজকে কামিকা একাদশী, আপনারা গোবর্ধন দর্শন করুন, গিরি গোবর্ধন কি জয়, হরি বল। তো বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। আর আজকে কামিকা একাদশী নিশ্চয়ই আপনারা খুব সুন্দর করে পালন করছেন। তো আপনাদেরকে প্রথমে আমরা রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করাবো, তারপরে বৃন্দাবনে আজকে কত ভক্ত তারপরে দর্শন করবো। দেখুন, জয় রাধাকুণ্ড কি জয়, হরি বল, radheradhe. তো আপনারা বাড়ি বসে রাধাকুণ্ডের দিব্য পরিবেশ দর্শন করুন। এরপর আপনাদের শ্যামকুণ্ড দর্শন করাবো। তো আপনারা যখন বন্ধুরা বৃন্দাবনে আসবেন, এই রাধাকুণ্ড জল মাথায় নেবেন এবং আচমন করবেন, মুখে নেবেন। অনেকে বাড়িতেও নিয়ে যায়, বাড়িতে রাখে, হ্যাঁ, কারণ যখন কোনো কারোর অসুবিধা হয় তো আপনারা একটু মুখে নিতে পারেন। এটা হলো শ্যামকুণ্ড, আপনারা দর্শন করুন, হরি বল। তো দেখুন বন্ধুরা, বৃন্দাবনে কত ভক্তবৃন্দরা আজকে পরিক্রমা করছে, পঞ্চকোষ পরিক্রমা। কারণ এই কামিকা একাদশী আমরা আপনাদেরকে প্রায় সময় দেখিয়ে থাকি যে হ্যাঁ, যেহেতু মাসে দুটো একাদশী, তো অনেক ব্রজবাসীরা এবং বৃন্দাবনের বাইরে অনেক ভক্তবৃন্দরা আসে পরিক্রমা করার জন্য সকাল থেকে। এবং আজকে বৃন্দাবনের আবহাওয়াটাও খুব সুন্দর আছে, রোদ দেয়নি, হালকা হালকা মানে একদম মেঘ ছাওয়া রয়েছে। হ্যাঁ, মাঝে একবার মানে দুপুরবেলা একবার একটু সময়ের জন্য 10-15 মিনিটের জন্য হালকা বৃষ্টি হয়েছিল। এখানে বেশিরভাগ বন্ধুরা মানে গুড়ি গুড়ি বৃষ্টি হয়, পুষ্প বৃষ্টি। আর বৃন্দাবনে বৃষ্টি এমনি খুব হয় না, মাঝে সাঝে যখন আধ ঘন্টা এক ঘন্টা বৃষ্টি হয় তখন মনে হয় যেন কত বৃষ্টি। হ্যাঁ, চারদিকে মানে অনেক সময় যে ছোটো গলিগুলো সেগুলো এক হাঁটু করে জল হয়ে যায়, মনে হয় যেন কত জল। আবার যদি আপনি এক ঘন্টা পরে দেখেন সেই জলগুলো কিন্তু সব নেমে যায়। এবারে যমুনার জলস্তরটা একটু বেড়েছে অল্প আগের তুলনায়, মানে অন্য সময়ের তুলনায়, কিন্তু একটু দেখুন জলটা একটু থাকলেও ভালো। তাহলে যমুনা মহারানীর যে এত সুন্দর যে গতি সেটা কিন্তু খুব সুন্দর, মানে ভালো, যমুনা মহারানীরও ভালো লাগে এবং আমাদের দেখেও কিন্তু ভালো লাগে যে যমুনার জলটা বেড়েছে, এটা ভালো। তো কত ভক্তবৃন্দরা দেখুন পঞ্চকোষ পরিক্রমা করছেন সকাল থেকে একদম সেই রাত্রি পর্যন্ত চলবে। আর যেহেতু ঠান্ডা আবহাওয়া রয়েছে তো মানে ভক্তবৃন্দের জন্য খুব ভালো, রাধারানী অনেক কৃপা করেছেন। তো আমরা এখন আপনাদেরকে দর্শন করাবো, সেই কেশিঘাটে গিয়ে যমুনা মহারানী দর্শন করাবো। আজকে অনেক ভক্তবৃন্দরা 1000 মিটার শাড়ি দান করছে যমুনা মহারানীকে, তো সেই অপূর্ব সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আপনারা যখন বৃন্দাবনে আসবেন বন্ধুরা, একটা দিন যদি আপনারা সময় রাখেন এই পঞ্চকোষ পরিক্রমার জন্য, তাহলে কিন্তু খুব ভালো হয়। কারণ দেখুন এতে কী হয়, আপনাদের একসাথে 5000 মন্দির পরিক্রমা হয়ে যায়। আর কারো দেখুন একজনের পক্ষে যে একটা একটা মন্দির করে পরিক্রমা করা তো সম্ভব নয় 5000 মন্দির। আর যদি আপনারা এই পঞ্চক্রোশী পরিক্রমা করেন তাহলে যে 11 কিলোমিটার যে পরিক্রমা হয় 3 ঘন্টা লাগে, যদি কেউ তাড়াতাড়ি হাঁটে তাহলে 2.5 ঘন্টার মধ্যেও শেষ হয়ে যায়। তো এতে কী হয়, একসাথে 5000 মন্দির পরিক্রমা হয়ে যায়, এটা খুব ভালো। আর দেখুন দু সাইডে যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো কত সুন্দর, সবাইকে ভক্তবৃন্দকে ছাওয়া দান করছে। অনেকে গাছের তলায় বসে একটু রেস্ট নিয়ে নেয়, যাদের অসুবিধা হয়, বয়স্করা থাকে বা যাদের অনেকে একটু ধরে অসুস্থ বা দুর্বল থাকে, তারাও কিন্তু পরিক্রমা করে, অনেক ভক্তবৃন্দরা পরিক্রমা করে। দেখুন কত দলে দলে হাজার হাজার ভক্তবৃন্দরা পরিক্রমা করেছেন। এগুলো দর্শন করাও কিন্তু অনেক পুণ্যফল। বৃন্দাবনে বলে বসে থাকলেও কিন্তু প্রণাম করা সমান হয়, তারপর শুয়ে থাকলে দণ্ডবতে সমান হয়, হেঁটে চললে পরিক্রমা সমান হয়। তো দেখুন আমরা চলে এসেছি কেশিঘাটে যমুনা মহারানীর কাছে। তো সকলে আবার প্রেম বলুন জয় যমুনা মহারানী কি জয়, vrindavan ধাম কি জয়। তো বন্ধুরা আপনারা ভিডিওটা লাইক করে দেবেন এবং অন্য ভক্তবৃন্দের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে অন্য সকলে বাড়ি বসে দিব্য পরিবেশ দিব্য দর্শন করতে পারে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। কারণ আমরা বৃন্দাবনে নিত্য নতুন অনেক ভিডিও দিয়ে থাকি। আর যারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের যে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া রয়েছে, আমরা প্রথমেই দিয়ে থাকি, তো সেই নাম্বারে যোগাযোগ করুন। এখানে থাকা 3 টাইম বাঙালি প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থাও রয়েছে। আমাদের অনেক ভক্তবন্ধুরা এসেছিলেন কলকাতা থেকে, নদিয়া জেলা থেকে, হাওড়া থেকে। তো ওনারাও খুব সুন্দর করে দর্শন করেছেন এবং অনেক মন্দির দর্শন করেছেন। কেউ প্রথমবার এসেছেন, কেউ আগে এসেছিলেন, তো অনেক দর্শন হয়নি, তারা এবারে সুন্দর করে দর্শন করেছেন, ওনারা খুব খুশি। আর আমাদের কলকাতার মাতাজি প্রভুরা খুব ভালো, ওনারাও সমস্ত মন্দির দর্শন করে কিন্তু খুব খুশি হয়েছেন। তো আপনারা বন্ধুরা দেখুন যমুনা মহারানীর জলস্তর কিন্তু একটু বেড়েছে। দেখুন বন্যা হয়নি কিন্তু জলস্তর বেড়েছে, কারণ বৃষ্টি মাঝে মাঝে যেহেতু হচ্ছে তার জন্য দেখুন সেই কচুরি পানা যেগুলো থাকে সেগুলো ভেসে ভেসে যাচ্ছে। তো কেশিঘাটে বন্ধুরা যখন সন্ধ্যাবেলা হয় তো খুব সুন্দর মানে দিব্য পরিবেশ, কারণ বন্ধুরা সেই সময় কি হয়, সন্ধ্যা আরতি হয় এবং চারিদিকে এত সুন্দর একটা স্নিগ্ধ হাওয়া বয়ে, খুব ভালো লাগে বসে জব করতে সেখানে। এবং সকালবেলা পরিবেশটাও খুব সুন্দর। এবং আজকে যেহেতু ভালো মানে খুব রোদও নেই, মানে মেঘ ছাওয়া ছাওয়া ছিল, তো সেই জন্য তো অনেক ভক্তবৃন্দরা পরিক্রমা করছিলেন খুব সুন্দরভাবে। বৃন্দাবনের ভেতরে অনেক ব্রজবাসীরা মায়েরা থাকেন, বাবারা, তারা সকালবেলা এবং সন্ধ্যাবেলা পরিক্রমা করেন এবং রাত্রি সারা রাত্রি মানে সেই অনেক রাত্রি পর্যন্ত পরিক্রমা চলবে। দেখুন অনেকে ভক্তবৃন্দরা স্নান করছেন, কারণ যেহেতু আজকে কামিকা একাদশী, হ্যাঁ, তো অনেকে আসে বৃন্দাবনে যমুনাতে স্নান করার জন্য। তো আপনারা যখন আসবেন বন্ধুরা, হ্যাঁ, যে কোনো যদি একাদশী পড়ে তো খুব ভালো, আর যদি না পড়ে অন্য সময় হয় তাও আপনারা যমুনা মহারানীতে যমুনায় স্নান করবেন, এতে খুব ভালো। এতে আমাদের দেখবেন শরীর মন কত একটা শান্ত হয়, পবিত্র হয় দেহ, তো মনটা দেখবেন অনেক ভালো লাগে আপনার। আর যদি আপনারা সময় সুযোগ না পান স্নান করা, তাহলে এরকম মাথায় জল নিয়ে নিতে পারেন এবং মুখে আচমন করতে পারেন, এতেও কিন্তু খুব ভালো। দেখুন অনেক ভক্তবৃন্দরা করছেন এবং প্রদীপ দান করতে পারেন। ওখানে দেখবেন পাওয়া যায় অনেক ভক্তরা মানে ছোটো ছোটো, হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চা মেয়েরা বিক্রি করে প্রদীপ, সেখানে ফুল থাকে, গাঁদা ফুল, গোলাপ ফুল থাকে এবং মাঝে একটা প্রদীপ থাকে, হ্যাঁ, ঘিয়ের প্রদীপ হয় ওটা আপনারা জেলে দেবেন এখানে। যেমন সন্ধ্যেবেলা যদি হয় তো যমুনা মহারানীতে দীপদান করে একাদশীর দিন অনেকে, কার্তিক মাসে যেমন অনেক হয় অনেক দীপদান করে। এছাড়া একাদশীর দিন সকালবেলা যারা যায় বা সন্ধ্যেবেলা যারা পরিক্রমা করে তো এখানে দীপদান করে, খুব সুন্দর যমুনার জলে ভেসে ভেসে যায় প্রদীপগুলো, দেখতে এত সুন্দর লাগে, অপূর্ব। তো দেখুন বন্ধুরা যারা পঞ্চকোষ পরিক্রমা করছেন এই রাস্তা দিয়ে করছেন খালি পায়ে হেঁটে, দেখুন যত কষ্টই হোক না কেন 3 ঘন্টা তো খুব বেশি সময় নয়। যেমন গোবর্ধন পরিক্রমা বন্ধুরা 7 থেকে 8 ঘন্টা লাগে, সেখানে অনেক কষ্ট হয়। আমি একবার গিয়েছিলাম, কিন্তু দেখুন মনের যতই মানে আমাদের শরীরের কষ্ট হয় কিন্তু আমাদের মনে একটা আনন্দ হয়, তাই না? কারণ ভগবান এগুলো সব করছি কী জন্য? krishna প্রেম লাভ করার জন্য, ভগবানের ভক্তি লাভ, মানে আমরা ভক্তিপথে আরও অগ্রসর হতে পারবো। অনেকে বিভিন্ন মনস্কামনা নিয়ে করে, তাদের সেই মনস্কামনাগুলো পূরণ হয়। হ্যাঁ, যে আমরা অনেকে করে ভগবানের কাছে বিভিন্ন প্রার্থনা করে, তো সাথে সেগুলোও কিন্তু পূরণ হয়। অনেকে বলে যে আমরা হ্যাঁ বিভিন্ন আমাদের ইচ্ছা ছিল সেগুলো সমস্ত কিন্তু পূরণ হয়ে গেছে। অনেক ভক্তরা, মায়েরা, অনেক বাবারা বলে এগুলো বৃন্দাবনে, কারণ রাধারানী যা চায় রাধারানী কিন্তু তাই দেন, এত কৃপাময়। তো দেখুন অনেক ভক্তরা এখানে আজকে পুজো করছেন যমুনা মহারানীতে, দেখুন দুধ ঢালছেন। তো আজকে 1000 মিটার শাড়ি দান করা হবে, সেই দৃশ্য আপনাদের দেখাবো। দেখুন উপরে একটা লাল রঙের আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো সেই শাড়িটা নৌকা করে আপনাদের আগে একবার দেখিয়েছিলাম। তো অনেকে একাদশী তিথিতে যেহেতু খুব ভালো, দেখুন ওনারা ঘাটে দেখুন ওখানে হ্যাঁ ব্রাহ্মণ রয়েছেন, তাদের পরিবারের লোকজন এসেছে, তো ওনারা দুধ ঢালছেন যমুনা মহারানীতে, পুজো করে নিচ্ছেন। হ্যাঁ, তারপরে সে 1000 মিটার শাড়ি দান করা হবে নৌকা করে। হ্যাঁ, এই ঘাট থেকে নিয়ে যেয়ে ওই সাইডে যে অপর পাড়ে রয়েছে, দেখুন এই যে এখান থেকে শাড়িটা দেখুন একদিকে ছাড়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এই দেখুন বন্ধুরা, দেখুন যে নৌকাটার যে কোনায় যেটা রয়েছে ওখানে 1000 মিটার শাড়িটা গোটানো আছে। ওখান থেকে ধীরে ধীরে এনারা ছাড়ছেন একে একে, এবং ওই সাইডে অনেকে যাবে এবং যমুনার ওই পাড়ে, এবং সেই নৌকা করে দেখুন ওইদিকে হ্যাঁ দেওয়া হচ্ছে শাড়ি দান। অনেকে বিভিন্ন মনস্কামনা নিয়ে, কেউ মনে করুন চাকরির জন্য, হ্যাঁ কেউ হয়তো তাদের সন্তান লাভের জন্য প্রার্থনা করে থাকে, কেউ বা আরও কিছু বিভিন্ন ধরনের মানুষের ইচ্ছা থাকে, তাই না? সবার আপন আপন ইচ্ছা, আপন আপন প্রার্থনা ভগবানের কাছে, যমুনা মহারানীর কাছে। তো তখন যখন সেটা পূরণ হয়ে যায় তাদের সেই যে হ্যাঁ তারা যে মনস্কামনা করেন ভগবানের আগে রাধারানীর কাছে প্রার্থনা করেন, যমুনা মহারানীর কাছে আগে তারা প্রার্থনা করেছেন, তো তখন তাদের যে ইচ্ছাটা তারা যেটা বলেছিলেন সেটা যখন পূরণ হয়ে যায় তখন তারা হয়তো এই 1000 মিটার শাড়ি দান করেন যমুনা মহারানীকে, যে তাদের মনস্কামনা পূরণ হয়ে গেছে। তো সেজন্য দেখুন এনারা এই ভক্তবৃন্দরা হয়তো সেরকমই কিছু মনস্কামনা করেছিলেন, বা অনেকে ভগবানের প্রেম ভক্তি লাভ করার জন্য অনেকে করে থাকে। দেখুন নৌকা করে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, তো এরকম অনেকে দেখবেন বৃন্দাবন পরিক্রমা করে, অনেকে তো ভগবানের ভক্তি বা অনেকে কোনো মনস্কামনা থাকে না, তাদের শুধুমাত্র একটা ইচ্ছা থাকে যে আমরা ভগবানের প্রতি শুদ্ধ প্রেম যেন লাভ করতে পারি, krishna প্রেম ভক্তি লাভ করতে পারি, হ্যাঁ ভক্তিপথে অগ্রসর হতে পারি, সেই জন্য পরিক্রমা করে। অনেকে বিভিন্ন মনস্কামনা নিয়ে করে যে আমার মানে অনেকে চাকরির জন্য, হ্যাঁ বা বিয়ের জন্য, সন্তান লাভের জন্য এরকম করে থাকে, তাদের কিন্তু সেই মনস্কামনাগুলোও কিন্তু পূরণ হয়। কারণ দেখুন ভগবান ভক্তের সকল মনের ইচ্ছা পূরণ করেন। দেখুন এখানে এই দেখুন নৌকাতে দেখুন এখন এরা একদিকে শাড়ি ছেড়েই চলেছেন এবং অন্যদিকে দেখুন ওনারা নৌকা করে নিয়ে যাচ্ছেন ওই পাড়ে। দেখুন এটা কত সুন্দর দিব্য দর্শন, যখন সামনে থেকে আপনারা কখনো যদি আসেন তো সেই সময় যদি এরকম যমুনা মহারানীকে শাড়ি দান করা হয়, হ্যাঁ তো আপনারা সামনে থেকেই সেই অপূর্ব সুন্দর দৃশ্য দর্শন করতে পারবেন। এখন আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দর্শন করুন এত সুন্দর দিব্য দর্শন। হ্যাঁ, যমুনার জলস্তর এখন যেহেতু বেড়েছে, দেখুন বন্ধুরা এই জুলাই মাসটা, হ্যাঁ যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে তাই যমুনার জলস্তর বেড়েছে। তো যমুনা মহারানীর যখন জলস্তর ক্ষীণ হয়ে যায় বন্ধুরা গ্রীষ্মকালে, তখন দেখতেও কত একটা আমার কেমন লাগে, কষ্ট হয় যে যমুনা মহারানীর জলস্তর। আগে কিন্তু বন্ধুরা জলস্তর অনেক বেশি ছিল। আপনারা যে কালিয়া দমন ঘাট, চিরঘাট দেখছেন, আমরা অনেক সময় দেখিয়েছি, সেই ঘাটগুলোও কিন্তু অনেক আগে জল ছিল, এখন সেই জলস্তর অনেক ক্ষীণ হয়ে গেছে কলিযুগে। তো এখন যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে সেজন্য জলস্তর একটু বেড়েছে, খুব ভালো দেখাচ্ছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হরি বল।